প্রেমের মাসেই সুখবর দিয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায় ও Piya Chakraborty. তাঁদের জীবনে আসতে চলেছে নতুন অতিথি। বিয়ের দু বছর পর বাবা মা হতে চলেছেন পরম পিয়া। নিজেদের আদুরে ছবি পোস্ট করে এই কথা সকলের সঙ্গে শেয়ার করেন তারা। এখন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পিয়া, আর এরই মাঝে দেখা গেল তার ছোট্ট বেবি বাম্প। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের নভেম্বরে আইনিভাবে বিয়ে সারেন পিয়া ও পরমব্রত। পেশায় সমাজসেবী পিয়া কাজ করেন মানসিক স্বাস্থ্য নিয়ে। রত্নাবলী রায়ের অঞ্জলি মেন্টাল হেলথে এক গুরুত্বপূর্ণ পদে রয়েছেন পিয়া। বহু বছর ধরেই পরম পত্নী এই পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। রত্নাবলী রায়ের সঙ্গে পিয়ার সম্পর্ক একেবারে মায়ের মতোই। এখনও কাজ করে যাচ্ছেন পিয়া। আর সেখানেই পিয়ার বেবি বাম্পে কান দিয়ে একরত্তির উপস্থিতি টের পাওয়ার চেষ্টা করছেন রত্নাবলী। আর এই ছবিতেই দেখা গেল পিয়ার ছোট্ট বেবি বাম্প। দুই হাজার তেইশ সালের সাতাশ নভেম্বর পরমব্রত ও পিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পরিবার এবং ঘনিষ্ঠদের নিয়ে একেবারে ছিমছাম অনুষ্ঠানে চার হাত এক হয় তাদের। দু বছরের মাথায় সুখবর শোনালেন তারকা দম্পতি। এর আগে পিয়ার সঙ্গে বিয়ে হয়েছিল গায়ক অনুপম রায়ের, কিন্তু তাদের কোনো সন্তান নেই। দাম্পত্য জীবনে প্রবেশের আগে পরমব্রত এবং পিয়া বন্ধু ছিলেন বলে জানা যায়। জানা যায়, কয়েক বছর আগে ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত সুন্দরবনে ত্রাণ নিয়ে গিয়েছিলেন পরমব্রত। পিয়াও সেই সময় সুন্দরবনে ছিলেন। সেখান থেকেই পরস্পরের বন্ধু হয়ে ওঠেন তারা। সেই বন্ধুত্ব পরবর্তীতে সম্পর্কের রূপ নেয় এবং সেখান থেকে বিয়ে। বিয়ের পর সোশ্যাল মিডিয়ায় ট্রোলের শিকার হয়েছিলেন পরমব্রত ও পিয়া, কিন্তু সেসবের তোয়াক্কা না করে চুটিয়ে সংসার করছেন তারা। তাদের জীবনের একটা বড় অংশ জুড়ে রয়েছে গান। প্রায়শই গিটার হাতে পরমব্রত এবং তার পাশে পিয়াকে দেখা যায়। এবার তাদের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে জুনেই পরম পিয়ার সন্তান আসবে পৃথিবীতে।